আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি শুরু করে দিয়েছি বাহির থেকে। সো বাহিরে দেখতে পাচ্ছেন কি পরিমাণ রোদ উঠেছে। আর এই তো রোদের সময় একটু বাহিরে মানে বের হয়েছিলাম, তখন আর কি শ্যুট করেছি। তো এই তো ওইদিকে গিয়েছিলাম আর কি বাড়ির সাইডে, তো ওখান থেকে আবারও হচ্ছে একটু হেঁটে আমরা চলে আসছিলাম। তারপর সকাল থেকে আবারও ভিডিওটা আমি শুরু করেছি। এখানে হচ্ছে সকালের নাস্তায় ছিল আজ পরোটা। তো এই তো দেখা যায় রুটি খেলেও পরোটা খেতে ইচ্ছা করে, আর পরোটা তৈরি করলে কিন্তু অল্প করে আমরা তৈরি করি, একটা একটা করে সবাই পরোটা খাবো। আর একটা পরোটা হয়ে গেলে দেখা যায় আমাদের সকালের নাস্তা হয়ে যায়, একটা একটা করে আর কি। তো এখানে সবার জন্য বানানো হয়েছে। এখন হচ্ছে সেঁকে নিচ্ছিল সুন্দর করে। আর এই তো আমাদের আলু আর ডাল দিয়ে মজাদার সবজি রান্না, একটু ঝোল ঝোল করে পরোটার সাথে, এটা দেখা যায় আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। তো সবাই বসে হচ্ছে খেয়ে নিচ্ছিলাম সকালের নাস্তা, আলহামদুলিল্লাহ। তারপর এইদিকে চলে এসেছি। এখানে হচ্ছে আমাদের পাশের বাড়ির একজন আপা আমাদেরকে সিম দিয়েছেন, তো মানে কিনে রাখা হয়েছে ওনার কাছ থেকে আর কি সিম। তো খুবই ফ্রেশ ছিল এই সিমগুলো, দেখতে পাচ্ছেন। এগুলো নিয়েছি আমি সিম আলু দিয়ে ভর্তা তৈরি করব। আর এই তো আমাদের মিষ্টি কুমড়ার গাছ থেকে লাউয়ের মানে মিষ্টি কুমড়ার আগাডুগা নিয়ে এসেছেন। তো এইগুলো হচ্ছে বসে বসে বেছে নিচ্ছিলাম। তো আমাদের কিন্তু শুটকি ছাড়া চলেই না, দুই একদিন দেখা যায় মাছ মাংস খেয়ে নিলে এরপর দেখা যায় আমাদের শুটকি লাগবেই লাগবে, হয়তো শুটকি ভর্তা না হয় এরকম শুটকি শিরা। তো এই তো শুটকি শিরার প্রস্তুতি চলছে এখানে। আমি আমাদের কাছ থেকে বেগুন, কাঁচামরিচ আর এই তো লাউয়ের আগাটুকু এগুলো আমরা নিয়ে আসলাম এখন। তো ফ্যানের নিচে বসে বসে এখন হচ্ছে বেছে নিচ্ছিলাম। বাহিরে প্রচুর রোদ, তাড়াতাড়ি করে হচ্ছে গড়ে এসেছি। আর এখানে হচ্ছে পাঁচমিশালি সবজি দিয়ে শুটকি শিরা রান্না করব, সেই সাথে শিম আলু দিয়ে একটা ভর্তা তৈরি করব। তো সব কিছু কাটাকুটি হয়ে গেলে এখানে হচ্ছে এখন ধুয়ে নিচ্ছিলাম ভালোভাবে। তো এখানে হচ্ছে দুই তিনবার আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর হচ্ছে চলে আসলাম, এখন হচ্ছে হাঁড়িতে নিয়ে নিব সব কিছু। আর এই তো এই রান্নাটা আমাদের কাছে কিন্তু অসাধারণ লাগে। তো এখানে সব কিছু ব্লেন্ড করে দেওয়া হয়েছে। আগে দেখা যেত সব কিছু শিলপাটায় বেটে নিতাম, মানে বেটে নিতে আমাদের একদম হাড্ডি গুড্ডি মজে যেত। তো এদিকে হচ্ছে একটা মানে ব্লেন্ডার হওয়ায় দেখা যায় ব্লেন্ডারে এখন ব্লেন্ড করে দিয়ে দেই। তো দেখা যায় আমাদের মানে আগের চেয়ে একটু কষ্ট কম হয়। তো আলহামদুলিল্লাহ। আর এই তো এদিকে হচ্ছে দিয়ে দিছি আমার আম্মুর হাতে দেওয়া পুঁটি মাছের শুটকি। এই শুটকির মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা স্মেল আছে। তো পুঁটি মাছের শুটকি আর শীতল শুটকি, পেঁয়াজ রসুন বাটা করে একসাথে দিয়ে দিছে। তারপর কাঁচামরিচ, আর এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, হলুদ আর লবণ স্বাদ অনুযায়ী, একটু পানি দিয়ে হচ্ছে বসিয়ে রেখেছিল। তো এখানে এখন হচ্ছে বাকিটুকু আমার বোন দেখবে। এদিকে আমি হচ্ছে ভর্তাটাকে রেডি করে নিব। নিয়ে নিছি প্রথমে আলু, তারপর এখানে নিয়ে নিলাম এই তো টাটকা শিম। এখন কিন্তু শিমের সিজন শেষ। আমাদের বাড়ির শিম গাছ কিন্তু মানে আমাদের শিম গাছ আর কি কেটে ফেলে দিয়েছি, কিন্তু ওই আপা হচ্ছে ওনার গাছে কিন্তু এখন পর্যন্ত শিম আসছিল। তো উনি এনে আর কি আমাদেরকে দিলেন। তো এখন এই শিম দিয়ে ভর্তা তৈরি করব। এখানে রসুন নিয়েছি, তারপর কয়েকটা কাঁচামরিচ, একটু আলু, সাথে লবণ, হলুদ, সামান্য একটু পানি দিয়ে আমি সিদ্ধ করে নিব। পরে হচ্ছে সরিষার তেলে ভেজে নিব। তো চুলাটাকে জ্বালিয়ে দিলাম, আস্তে আস্তে লো আঁচে হবে। আর এইদিকে শুটকি শিরা কষানো হয়ে গেলে একটু জুল দিয়ে দিল, মানে পানি দিয়েছে জুলের জন্য। তারপরে এইদিকে হচ্ছে ঢাকনা তুলে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম, পানিও শুকিয়ে আসছিল, সেই সাথে সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি একটু পেঁয়াজ দিয়ে দিব, সাথে একটু সরিষার তেল দিয়ে হচ্ছে সুন্দর করে ভেজে নিব। আর কালারটা দেখতে পাচ্ছেন সেই রকম কালার। তো ওইদিকে পানি শুকিয়ে গেছে, এখন আমি একটু দিয়ে দিলাম সরিষার তেল। এখন এই তেলের মধ্যে হচ্ছে ভালোভাবে টেলে নেব, সুন্দর একটা ঘ্রাণ হবে। আর একটু ভাজা ভাজা ঘ্রাণ হলে দেখা যায় ভর্তাটা খেতেও ভালো হবে। দিয়ে দিচ্ছিলাম পেঁয়াজ কুচি একটু বেশি করে। তারপর আমার ওইদিকে হচ্ছে পেঁয়াজ দিয়ে টালা হয়ে গেছে, এখন আমি ভর্তাটাকে নামিয়ে ফেললাম। তো এই তো শিলপাটায় হচ্ছে এই ভর্তাটা এখন বেটে নেবে। শিলপাটা বিছিয়ে দিয়েছে, ভর্তা খেতে গেলে দেখা যায় আমরা শিলপাটায় বেশি করি। তো এখানে শিলপাটায় এই ভর্তাটাকে সুন্দর করে বেটে নেবে, একদম যে মিহি করে ফেলবে তা না, একবার বাটা দিলে কিন্তু হয়ে যাবে। আর একটু আধ ভাঙা থাকলে দেখা যায় ভর্তা খেতে ভালো লাগে।
এই তো ভর্তাটাকে সুন্দর করে বেটে নিচ্ছে। আর সবজি সিদ্ধ হওয়ার পর দেখা যায় এটা বাটতে একদমই কষ্ট লাগে না, খুব সহজেই কিন্তু শিলপাটায় বাটা হয়ে যায়। আর ভর্তা টেস্টি হয় কিন্তু শিলপাটায় বেটে খেলে। তো ফাইনালি ভর্তাটা বাটা হয়ে গিয়েছে। এখন এদিকে দিয়ে দিবে একটু সরিষার তেল, আর এই তো লবণ টবণ দিয়ে হচ্ছে মাখিয়ে নেবে। একটু ফ্রেশ সরিষার তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছিল। এখন একটা বাটির মধ্যে হচ্ছে তুলে নেবে। আর এইদিকে তাওনা বলছিল শিলপাটায় একটু ভাত নেই, ভাত মাখিয়ে খাবো। তো এই তো একটু গরম গরম ভাত নিয়ে নিছে, আর এখন শিলপাটায় মাখিয়ে নিচ্ছিল। সাথে একটু মরিচ ভেঙেই তো ভাত মাখিয়ে নিচ্ছে। এখানে লেবু কেটে দিয়েছে মরিয়ম, তো বলছে লেবু দিয়ে খাও। আলহামদুলিল্লাহ, পাটা মোচা ভাত কিন্তু অনেক মজা। তারপর আমি তো একটু বাহিরে এসেছি, এখানে সবুজের মাঝে এসে একটু ফটোশুট করলাম আর হচ্ছে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো ভর্তাটা এনে হচ্ছে রেখে দিয়েছিলাম, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি, অনেক বেশি খিদে লেগেছে। তো সবাই বসে পড়েছি দুপুরে খাবার খেতে। আর আলহামদুলিল্লাহ, এই ভর্তাটা দেখা যায়, মানে আমরা তিনজন মিলেই আর কি একটু বেশি খেয়েছি, আমাদের কাছে ভালো লেগেছে। আমি, মজিদ আর হচ্ছে তাওনা, তো তিনজন মিলেই হচ্ছে ভর্তাটাকে অনেক মজা করে খেলাম। সাথে একটু নাগামরিচ আর লেবু থাকলে তো আরও বেশি টেস্টি হয়ে যায়, তাই না? তারপর আমি তো অল্প একটু শুটকি শিরা নিছি। তো আলহামদুলিল্লাহ, শুটকি শিরা কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। আর শুটকির সাথে কিন্তু আমার লেবু লাগে, সাথে একটু নাগাও নিয়েছি। ভর্তা আর শুটকি শিরা দিয়ে কিন্তু পেট ভরে ভাত খেয়ে নিলাম আজকের দুপুরে, আলহামদুলিল্লাহ। তারপর বিকাল হয়ে গেছে, বিকালবেলা তো প্রতিদিনই একটু হাঁটতে বের হই। তো এখানে হচ্ছে তো আকাশপথে হচ্ছে বিমান যাচ্ছিল, বিমানের একটু মানে ডাকও দেখা যায় ভিডিওতে চলে এসেছে।
আর এই ভিডিওটুকু হচ্ছে শীতের দিনে যখন এখানে ধান ছিল তখনকার শ্যুট করা। এখানে কচুরিপানা অনেক সুন্দর ফুটে আছে, কচুরিপানার ফুল। তো এখনও কিন্তু ধানের সিজন, এখনও কিন্তু বৈশাখে ধান আছে আমাদের বাড়ির পিছন দিকে। সো পিছন দিকে খুব বেশি একটা আমাদের যাওয়া হয় না। পিছন দিকে হচ্ছে এখন সবুজ ধান আছে, আর এখন হচ্ছে এই তো সোনালি ধান আপনাদের সাথে শেয়ার করছি। মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর লাগে এগুলো। আর এই তো একসাথে সবাই বের হলে দেখি যে অনেক বেশি এনজয় করি। তো এদিকে ঘরে এসে হচ্ছে এখন আমরা সবাই মিলে চানাচুর মাখা খাবো। তো এখানে চানাচুর নিয়ে নিছে, আর এই তো এই মাখাটা করে নিচ্ছিল মজিদ, আমাদেরকে বানিয়ে খাওয়াচ্ছিল। একটু লেবু আর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, এগুলো কুচি করে নিছে। তারপর হচ্ছে সুন্দর করে মাখিয়ে নিচ্ছিল। আর এখন হচ্ছে বসে বসে খেয়ে নিচ্ছিলাম। যে কোনো খাবার সবাই একসাথে বসে খেলে দেখা যায় মজা লাগে। তো আমরা এখানে নিচে ফ্লোরে বসে আছি, গরম লাগছিল তখন আর কি। তো চানাচুর মাখা খাচ্ছিলাম বসে বসে, আর একটু ঠান্ডা পানি খাবো। তো এইভাবে দেখা যায় আমাদের বিকালটা কেটে যায়। আর এই তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।